Jagat Seth উনি 1 লক্ষ টাকা খুব গর্ব সহকারে এসেছিল ভগবান জগন্নাথকে 1 লক্ষ টাকার ভোগ লাগাবে। তো কিভাবে জগন্নাথ Jagat Seth-এর অহংকার গর্ব চূর্ণ করে দিয়েছে, আসুন আজকে এই জগন্নাথের লীলা কাহিনী প্রকাশ করব, যেখানে জগন্নাথকে কেন গর্বগঞ্জন বলা হয় এবং গজমতি চূর্ণ বলতে গেলে কি, গজমতি চূর্ণের সাথে এই কাহিনী রিলেটেড। তো এক সময় Hyderabad-এ একজন ভগবান জগন্নাথের ভক্ত ছিল, তার নাম ছিল Jagat Seth। তো জগন্নাথ শেঠ উনি অত্যন্ত ধনী ব্যক্তি ছিলেন। তো উনি জগন্নাথ মন্দিরে উনি প্রস্থান হলেন ভগবান জগন্নাথের দর্শন করার জন্য। তো উনি মন্দিরে পাণ্ডাদের সাথে সাক্ষাৎ করে ভগবান উনার নামে জগন্নাথ ভগবানকে ভোগ লাগানোর বিবেচনা করলেন। তার পক্ষ থেকে তিনি ভগবান জগন্নাথের ভোগের জন্য 1 লক্ষ টাকা নিবেদন করছেন। তো বললেন যে 1 লক্ষ টাকা দিয়ে যা কিছু হয় একদিনে ভগবান জগন্নাথকে ভোগ লাগান। তো জগন্নাথ শেঠ পূজারীকে বলল যে আপনি এমনভাবে 1 লক্ষ টাকা ব্যয় করবেন যাতে একদিনে ভগবানের ভোগ যেন লাগানো যায়। তো উনি পুরী থাকাকালীন সময়ই উনি এই 1 লক্ষ টাকা ব্যয় যেন করতে পারে জগন্নাথের ভোগের জন্য, উনি নিজের চোখে এটি দেখতে চায়। হ্যাঁ, উনি থাকাকালীন অবস্থায়। সেই সময় জিনিসের দাম অনেক সস্তা ছিল, মানে 1 লিটার দুধের দাম হচ্ছে 4 পয়সা, 50 পয়সা 1 কেজি ঘি পাওয়া যেত সেই সময়। সেই সময় 1 লক্ষ টাকা ব্যয় করা অত্যন্ত মানে অসম্ভব ছিল, অসম্ভব ছিল 1 লক্ষ টাকা ব্যয় করা। ভাবুন, 1 লক্ষ টাকা সেই সময় মানে কোটি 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 টাকা বলতে গেলে। হ্যাঁ, মাত্র 1 লিটারে আপনি 4 পয়সায় 1 লিটার দুধ পাবেন এবং 50 পয়সায় 1 কেজি ঘি পাবেন। আজকে 1 কেজি ঘিয়ের দাম জানেন কত? কমসে কম 1000 থেকে 2000 টাকা করে হবে। সেই সময় 50 পয়সা করে পাওয়া যেত। তো জগন্নাথের পূজারীরা বললো যে আপনি 1 লক্ষ টাকা রাখুন, আমরা প্রতিদিন ভগবান জগন্নাথের ভোগের জন্য এটি সমর্পণ করব। তো উনি Jagat Seth বলল যে না, একদিনেই মানে আপনাকে এটা যেভাবে হোক জগন্নাথের ভোগের জন্য এটা ব্যয় করতে হবে, 1 লক্ষ টাকা খরচা করতে হবে আজকের মধ্যে, আমি থাকাকালীন অবস্থায় দেখতে চাই আজকের মধ্যে। তো পাণ্ডারা হতবুদ্ধি অবস্থায় পড়ে গেল, কি করবে, কিভাবে খরচা করবে, মানে চিন্তায় পড়ে গিয়েছে তারা। তো তারা ভাবলেন যে জগতের নাথ ভগবান জগন্নাথের কাছে অবশ্যই উপায় আছে, কিভাবে ব্যয় হবে এটা ভগবান জগন্নাথই একমাত্র বিবেচনা করতে পারবে। তো ভগবান জগন্নাথের প্রিয় হচ্ছে চিনি আর মাখন। তো চিনি আর মাখনের মধ্যে কত টাকা ব্যয় করা যাবে ভাবুন। তো চিনি আর মাখন তো সব সস্তায় পাওয়া যেত। 1 লক্ষ টাকা পূজারীরা হতবুদ্ধি হয়ে 1 লক্ষ টাকা কীভাবে খরচা করবে কিছু বুঝতে পারছে না। একদিনের মধ্যে ভগবানকে কী ভোগ লাগাবে যাতে 1 লক্ষ টাকা মানে ব্যয় করা যায়। তো Jagat Seth-কে জানানো হলো যে জগন্নাথের যে ভোগের জন্য আপনি যে 1 লক্ষ টাকা দান করেছেন সেটি কীভাবে ব্যয় করা যাবে সেটা আমরা জগন্নাথকে জিজ্ঞাসা করবো। পূজারীরা এই মন্তব্য করলেন। তো জগন্নাথ শেঠ শুনে খুব খুশি হলো এবং জগন্নাথ ভগবান কী খেতে চান, ভগবানের কী অভিলাষ সেটি স্বয়ং ভগবান প্রকাশ করবে। সেই রাত্রে প্রধান পাণ্ডা যে আছে সে নিদ্রাতে গেল। তখন ভগবান জগন্নাথ তার স্বপ্নে আবির্ভূত হয়ে তাকে বললেন। তো পাণ্ডা স্বপ্নতে ভগবানকে, যে ভগবান স্বপ্নতে আবির্ভূত হয়েছে, পাণ্ডা জিজ্ঞেস করছে, ভগবান কিভাবে এই 1 লক্ষ টাকা আমরা ব্যয় করব, হ্যাঁ কিছু বুঝতে পারছি না, কৃপা করে মার্গদর্শন করুন। তখন ভগবান জগন্নাথ বললেন যে জগৎ শেঠকে বলো আমাকে একটি পান নিবেদন করতে। তো প্রধান পাণ্ডা উনি বললেন যে ভগবান, একটি পানের জন্য, একটি পানের দাম কত হবে, কত পয়সা হবে, আপনি একটি পান নিবেদন করতে বলেছেন, হ্যাঁ উনি 1 লক্ষ টাকা দিয়ে গেছে, 1 লক্ষ টাকা কীভাবে ব্যয় করা যাবে, আপনি শুধু এখানে একটি পানের কথা বললেন। পাণ্ডার মনোভাব জেনে ভগবান স্বয়ং বললেন যে প্রত্যেক দিন আমি সাধারণ পান এবং সাধারণ চুন দিয়ে গ্রহণ করে থাকি। তো ভগবান বললেন জগৎ শেঠকে গিয়ে বলো সে আমাকে যে পান নিবেদন করবে, যে চুন থাকবে সেটি কোনো সাধারণ চুন নয়, তার পরিবর্তে সে গজমূর্তি চূর্ণ দিয়ে পান নিবেদন করবে। তো এখানে ভগবান বিশেষ করে গজমূর্তি চূর্ণ নিবেদন করতে বলেছে পানের মধ্যে। গজমতি চূর্ণ, এখানে গজমতি বলতে গেলে এমন একটা মুক্তা, বিশেষ মুক্তা, যেটা গজ, হ্যাঁ গজকে হাতি বলে, হাতির কপালে পাওয়া যায় সেই মুক্তা। আর এটি একদম বিরল বস্তু, মানে এটি একদম পাওয়া যায় না, মানে 1 লক্ষ হাতির মধ্যে, হাজার হাজার হাতির মধ্যে একটি হাতির মধ্যে পাওয়া যায়, এমন বিরল বস্তু। আর সেই গজের ভিতরে, গজ মানে হাতির কপালে যে মুক্তাটা, সেটাকে গজমতি বলে। আর ভগবান সেই গজমতি চূর্ণ দিয়ে পান গ্রহণ করা অভিলাষ ইচ্ছা প্রকাশ করেছে। তো ভগবান পাণ্ডাকে এই কথা বলে অন্তর্হিত হলেন এবং পরদিন পাণ্ডা জগন্নাথ শেঠকে ভগবানের যে স্বপ্নতে যে গজমতি চূর্ণ দিয়ে পান গ্রহণ করবে সেটি প্রকাশ করলেন জগন্নাথ শেঠের কাছে। তো পাণ্ডা বললেন যে ভগবান জগন্নাথ গজমতি চূর্ণ দিয়ে একটি পান উনি গ্রহণ করতে অভিলাষ করেছেন। আর জগন্নাথ শেঠ এটি শুনে খুব উদ্বিগ্ন হলো, বুঝতে পারলেন না, কনফিউজ হয়ে গেল উনি। জগৎ শেঠ চিন্তা করলেন যে এই গজমতি চূর্ণ কোথায় পাবো, এটি তো বিরল বস্তু, হাজার হাজার হাতির মধ্যে একটি হাতির মধ্যে এগুলি থাকে, সব হাতির কপালে এই গজমতি থাকে না, তো এখন কোথায় পাবে, উনি তো চিন্তায় পড়ে গেলেন। তো জগন্নাথ শেঠ উনি চিন্তা করতে লাগলেন এবং ভাবতে লাগলেন যে আমি তো খুব গর্ব নিয়ে এসেছি ভগবানের সামনে, যে আমি ভগবানকে আজকে 1 লক্ষ টাকা ব্যয় কীভাবে করা হবে ভগবান জগন্নাথের ভোগে। উনি নিজে নিজে দুঃখ প্রকাশ করলো যে আমি ভগবানকে একটি পানও পর্যন্ত নিবেদন করতে পারছি না, গজমতি সহকারে একটি পান নিবেদন করতে পারছি না ভগবান জগন্নাথকে। তো উনি খুব চিন্তিত, উনি খুব মানে উদ্বিগ্ন হয়ে পড়লেন যে আমি ভগবানের সামনে যে আমি এত গর্ব নিয়ে এসেছি, একটি পান দিতে পারলাম না ভগবানকে। তখন জগন্নাথ শেঠ উনি তার রাজকীয় বেশ ত্যাগ করে উনি সাধারণ বস্ত্র পরিধান করলেন। তিনি তার উষ্ণীষ খুলে তার সমস্ত গর্ব আভিজাত্যবোধ থেকে মুক্ত হয়ে নিরা অহংকার হয়ে বিনম্র চিত্তে 1 লক্ষ টাকার থালিটা ধরে উনি মন্দিরে প্রবেশ করলেন একটি সাধারণ মানুষের মতন। উনি ওনার চেতনা ফিরে এসেছে, উনি বুঝতে পেরেছেন উনি কী ভুলটা করেছে। তিনি ভগবান জগন্নাথের বেদির উপরে ওই থালাটি রেখে দিলেন এবং বলতে লাগলেন, হে প্রভু জগন্নাথ, আমি খুব গর্ব সহকারে এসেছিলাম আপনাকে 1 লক্ষ টাকার হ্যাঁ, পরিমাণে 1 লক্ষ টাকা ভোগ লাগানোর পরিমাণে সেই উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু আমি আপনাকে একটা সাধারণ পানও পর্যন্ত নিবেদন করতে অসমর্থ হলাম। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করুন, মার্জনা করুন, আপনি আমার গর্ব নাশ করেছেন। এইভাবে উনি ভগবানের সামনে উনি নিজের মানে অহংকারে আবেগে এসে উনি ভগবানকে যে এত বড় পরীক্ষা করেছে, তো ভগবানের কাছে উনি ক্ষমা চাচ্ছেন, মার্জনা করছেন, ভিক্ষা চাচ্ছে। এইভাবে উনি ভগবানের চরণে পতিত হয়ে পড়েছে। এইভাবেই জগন্নাথকে গর্বগঞ্জন নামে প্রসিদ্ধ, কারণ ভগবান তার ভক্তের গর্ব নাশ করে দিয়েছে। তো বুঝতে পারা গেল অবশেষে Jagat Seth উনি 1 লক্ষ টাকা নিয়ে ভগবানের কাছে ভগবানের ভোগ নিবেদন, হ্যাঁ, সে 1 লক্ষ টাকা কিভাবে ব্যয় করা যাবে সে অহংকার, সে গর্ব নিয়ে এসেছিল ভগবানের মন্দিরে। ভগবান তার অহংকার, ভগবান তার গর্ব নাশ করে দিয়েছে। তো এই হচ্ছে আজকে খুব সুন্দর একটি জগন্নাথের লীলা কাহিনী। এই ভগবান জগন্নাথকে কেন গর্বগঞ্জন বলা হয়? কারণ উনি তার ভক্তের গর্ব নাশ করে দেয়। আমরা এর থেকে বুঝতে পারি যে ভগবান জগন্নাথকে গর্বগঞ্জন বলা হয়। Jagat Seth উনি 1 লক্ষ টাকা পরিমাণ নিয়ে এসেছিল খুব গর্ব সহকারে ভগবান জগন্নাথকে ভোগ লাগাবে। তো উনি খুব উদ্বিগ্ন, উনি খুব চিন্তিত, উনি খুব নিজে মানে ভুল বুঝতে পেরেছে, আত্মগ্লানি হচ্ছে যে আমি কেন জগন্নাথকে, আমি একটি পান পর্যন্ত জগন্নাথকে খাওয়াতে পারলাম না, তো আমার তো জগন্নাথকে গজমূর্তি পর্যন্ত দান করতে পারলাম, যেই গজমূর্তি যেটি মানে এক মানে খুব বিরল বস্তু, সেটি প্রত্যেকটি হাতির মধ্যে পাওয়া যায় না, খুব দুর্লভ বস্তু। ভগবান জগন্নাথ কি না কি করতে পারে, জগন্নাথের কাছে সব কিছু সম্ভব, কোনো কিছু অসম্ভব বলে জগন্নাথের কাছে কিছু নেই। তো এই হচ্ছে আজকে খুব সুন্দর মানে জগন্নাথের লীলা কাহিনী, যে কীভাবে জগন্নাথ তার গর্ব নাশ করেছে। তো Jagat Seth-এর কাহিনী থেকে আমরা বুঝতে পারি যে ভগবানের সামনে কোনোদিন কোনো গর্ব বা অহংকার করা উচিত নয়। ভগবান সব কিছু জানে, ভগবান হচ্ছেন অন্তর্যামী, কোনো কিছু ওনার কাছে অসম্ভব বলে কিছু নেই, সব কিছু, সব অসম্ভবকে সম্ভব করতে পারে উনি। উনি অসম্ভব থেকে অসম্ভব কার্যকে খুব সহজে সম্ভব করে দিতে পারে। তো এই হচ্ছে ভগবান জগন্নাথকে গর্বগঞ্জন বলা হয়। তো কেমন লাগলো সবাই আজকে এই জগৎ শেঠের যে কাহিনীটা, জগন্নাথের যে গজমূর্তি চূর্ণার কাহিনীটা, হ্যাঁ, ভগবান জগন্নাথকে যে গর্বগঞ্জন বলা হয়, জগৎ না জগন্নাথ যিনি যে গর্ব নাশ করে, অহংকার নাশ করে দেয় ভক্তদের, মানুষের গর্ব নাশ করে, তাই জগন্নাথকে গর্বগঞ্জন বলা হয়। তো কেমন লাগলো সবাই জগন্নাথের এই লীলা কাহিনী? সকলে হাত তুলে সকলে জগন্নাথের জয়জয়কার করুন, জগন্নাথের জয়জয়কার করুন, বলরামের জয়জয়কার করুন। তো সকলে কমেন্ট বক্সে জানাবেন এবং যত পারলে ভিডিওটা শেয়ার করুন, সবার মাঝে পৌঁছিয়ে দেন, সবাই জগন্নাথের যেন স্মরণ করুন, জগন্নাথের জয়জয়কার করুন। জগন্নাথ ভগবান কি জয়। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।